তোমার সবাই আর সবাই ভালো আছো তো? এইমাত্র বৃষ্টি হয়ে বৃষ্টিটা থামলো, সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। চলো বৃষ্টির পরে এন্ট্রি দেখো তোমরা মাঠে কি অবস্থা। এদিকে মিল চলছে, মিল চলেই যাচ্ছে সকাল রাত দিন, থামাথামি কোনো সিন নেই। এবং দাদা বলছি চলো জলের ট্যাঙ্কিটা খুলি গিয়ে আসো, জলের ট্যাঙ্কির মধ্যে গিয়ে দেখবো, আসো আসো জলের ট্যাঙ্কিটা দেখি কি আছে এর মধ্যে, এর মধ্যে গিয়ে দেখি এবার। বাবারে খুলছেই না, এই তো খুলে যাচ্ছে। এই যে এখন ঢুকছে গুপ্তঘর। কেমন ভিতরের সিনটা, অনেকদিন পরিষ্কার করা হয় না, তা বহুদিন পরিষ্কার করা হয় না বলে এরকম হয়ে গিয়েছে। তো দেখি পরিষ্কার করানোর কথা বলতে হবে।
চুলটা নিজে নিজেই কাটলাম।
তো লাগিয়ে দিয়ে এটা লাগছে না তো,
হ্যাঁ, তো আজকে নিয়ে গেলে ভালো তো, আজকে কেটে দিতাম।
বাবারে লেগে গিয়েছে, আর খুলবে না, অনেক টাইট আছে।
আর পরশু দিন ওর জন্মদিনে
এই একটা ড্রাম, এটা খুলবো, চলো আসো খুলে দেখি কি আছে এর মধ্যে।
হ্যাঁ রে,
তো খুলি তো খুলতে বাবারে প্রচণ্ড টাইট,
তারা পালে দাদাকে কাটতে।
খোলাটা বহুত মুশকিল, ফোনটা একা তো ধরে আছে না, দাঁড়াও দেখছি।
হ্যাঁ
এই সিনটা দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হয়েছে, খতরনাক বৃষ্টি হয়েছে।
দাদা, হ্যাঁ
এটা
হ্যাঁ না এটা
হ্যাঁ এটা খোলা সম্ভব না, তাও আবার চেষ্টা করে দাঁড়াও, খুলছে না, বহুত টাইট আছে, এটা ছেড়ে দিয়েছিলাম তো হালটা, বাবারে খুলছে না। আর ভিতরে নোংরাগুলো দেখছিলাম,
আমার কেন দিলে আমার দিলে না তুমি
এইটা কে দেখো তো, চিন্তা করো তোমরা, ওদের গাড়ি কতগুলো দেখো,
আমাকে লিখে লিখে
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশ, নটা গাড়ি আছে, এদিকে দশটা আছে।
ঠিক আছে, চালা চালা।
তো আমার মোবাইলে ওভার হিটিংয়ে অপশান দিয়ে দিলো দেখো, মানে ফোনটা ওভারহিট হচ্ছে, ভিডিওগুলো দুটো ভিডিও আপলোড হচ্ছে না, এই জন্য ফোনটা বেশি ওভারহিট হয়ে গিয়েছে। তো এইখানে একটা পুকুর আছে ছোটো পাড়া, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না, এই দেখো তো আজকে কিন্তু আকাশটা খুব সুন্দর, মানে বলতে গেলে বৃষ্টিটা হওয়ার পর থেকে একটু সুন্দর সুন্দর লাগে। তো এই পাশে একটা মিল আছে, এই একটা মিল। হাতে খুব নোংরা লেগে গেছে আমার, জলে ধরলাম না, ওই জন্য খুব নোংরা লেগে গেছে। যদি ভুঁইটা কেমন হলে বলবো তোমার, ঠিক আছে? তো বন্ধুরা, তো একটা এয়ারবাড আমি নিয়েছিলাম, প্রায় হয়ে গেল 1.5 বছর বয়স। অনেক লোক বলে বোটের মাল ভালো না, কিন্তু বোট সত্যি আমি তো চালাচ্ছি, এই দেখো বোটের 161 প্রো। তো এখন প্রায় 1.5 থেকে 2 বছর বয়স হয়ে গেল, এখনও খুব সুন্দর চলছে, কোয়ালিটি খুব ভালো। মানে এতবার হাত থেকে পড়ে গিয়েছে তাও ভাঙেনি এটা। তো এই নিচে দেখো দুটো গাড়ি দেখবে, এই দেখো দুটো গাড়ি দাঁড়িয়েছে এখানে। ওইটা গাড়ি আসছে, লোড হয়ে গেছে, চাল গাড়ি। ওটা আমি লোড দিয়েছিলাম, লোড হয়ে গিয়েছে বলে এখন গাড়িটা চলে আসছে, কাটা হবে। দাঁড়াও দেখাচ্ছি কীভাবে কাটা হয়। আমাদের এখানে কাটার সিস্টেম আছে, মানে ওই দিকে ঘুরে কাটাটা হবে। এই যে গাড়িটা রয়েছে, এখন গাড়িটা এই দিক থেকে ঘুরে গিয়ে এই উপর থেকে উঠবে, উঠে তারপর কাটাবে এখানে। এই কাটা যে আমাদের বাড়িতে যে দোকানে দেখবে ছোটো ছোটো কাটা থাকে না, ওজন কাটা, এটা বড় কাটা মিলে। তো এখানে কাটার লোকটা যাচ্ছে এখানে কাটা করতে। তো দেখা যাক, আমার ওজন বেশি কম হলে গাড়িটা নিশ্চয়ই আমাকে ফোন করে ডাকবে, তো আমি লোড দিয়েছি গাড়িটা। তা এখানে ওজন কম বেশি হবে না, কারণ গাড়িটা লোড দিয়েছি আমি, আমি পারফেক্ট লোড দিই একবারে। এদিকে আসছে, আসুক, তারপরে দেখছি। দাড়িগুলো কাটতে হবে, দাড়িগুলো অনেক বড় হয়ে গিয়েছে। তো ভাই তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্টে বলবে। আমি হলো ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, বর্ধমান। বল বল আর বল বল,
গান মারা ভিডিও ভিডিও যখন বলে দিচ্ছি
আমার ভিডিও বানা চলবে।
গান মারা আমি ফোন করে
কি ফালাবি তুই, কি ফালাবি? আমার ভিডিও ভাই আপলোড করে দেবো আমি। আমার 5 মিনিট হয়ে গেল।
আমাকে না না না, আমি ইয়ে।
নে দিন তুই কথা বল।
তো ওইদিকে ওরা খেলাখেলি করছে, বুঝলে তো। তা এই যে ছেলেটা করছিল, ভিডিও কেমন লেগেছে, আমাদের যেখানে কাজ করি সেখানকারই ভিডিও ছেলেরা আছে এখানে। তোমাদের ভিডিও কেমন লেগেছে কমেন্টে বলো, ঠিক আছে? তো এটা ব্লগ করছি, তো 6-7 মিনিট ব্লগ করছি, বেশি বড় করবো না ভিডিওটা। তো এই আর কি মারছিলাম, আমাদের এই বৃষ্টির সিনটা তোমাদের তুলে ধরলাম, তো ভালো লাগলে বলো। তো গাইস, এই বান্দারা বলছে এখান থেকে লাফ মার এখানে যাবে বলছে, তাই এখানে যেতে পারবে? আর এই একটা খাবার দাদা দেখো, ফেস দেখাবে না বলছে, দেখা রে বাবা বাবা মুখ দেখা, বাবা কেন এখন লজ্জা, এখন ফেস দেখাবে না বলছে। তো বন্ধুরা দেখো এরা এখানে কি খেলছে, তোমার যেগুলো আগে বাচ্চাদের খেলতাম সেই খেলাটা। তো বললাম এটা দিতে দিল না, দিলে আমরাও নিচে নিতাম, নিয়ে খেলতাম, এখান থেকে ছুটতাম, ওইটা দেখতে আরও ভালো লাগতো।